পারবেন যে কোনো দিক থেকে, কোনো একটা জিনিস থেকে আপনাদের কিন্তু ভালো রকম সেভিংস হয়ে গেছে। খরচ থাকবে, থাকবে না তা না, কিন্তু আয়ও থাকবে, কিন্তু কোনো একটা মাধ্যম থেকে আপনাদের অর্থের একটা ভালো যোগান আপনারা কিন্তু পাবেন এবং বছরের শেষে আপনারা কিন্তু ভালো কিছু অ্যাসেট গেন করতে পারবেন, ভালো কিছু সম্পত্তি, ভালো কিছু শক্ত জায়গা একটা তৈরি করতে পারবেন ফিনান্সিয়াল দিক থেকে। সেই জায়গাটাও কিন্তু আছে। খালি যে নর্মাল যে আপনারা কাজ করছেন টাকা আসছে, তাছাড়াও কোনো না কোনো দিক থেকে প্রাপ্তিযোগ এই বছর আপনাদের থাকছে, সেই জায়গাটা কিন্তু আপনারা পাবেন। হঠাৎ কিছু সম্পত্তি লাভ, হঠাৎ কিছু জায়গা থেকে টাকা পয়সা এসে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের হওয়ার মতো জায়গা থাকছে। কিছু বিদেশি অর্থ প্রাপ্তির জায়গা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের শুভ ফল দেবে। পার্টনারের কোনো স্থাবর অস্থাবর লাভ হতে পারে, সেদিক থেকে ভালো ফল পাবে। শেয়ার লটারি থেকে লাভ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো থাকছে। সেই দিক থেকে ফিনান্সিয়াল দিক থেকে আপনাদের একটু প্ল্যানিং করে চলতে হবে, বুঝে শুনে খরচা করতে হবে। আয় যেমন হবে, খরচটাকে যেন ইমোশনালি না করেন, সেই জায়গাটাও খেয়াল রাখবেন। যদিও মকর রাশি খুব ইমোশনাল হয়ে কোনো খরচা করে না, কিন্তু তাও আমার বলে দেওয়ার দরকার, রাহু যেহেতু বসে আছে আপনাদের একটু খেয়াল রাখতে হবে।